আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছের দূরের দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও লই আছি আপনারা সামনে, তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনার কাছে ভালো লাগবো। তো আজকের ভিডিওটা হইল গিয়া অন্য রকমের একটা ভিডিও। তো ডেইলি যেরকম ভিডিও আমি আপলোড করি, আমার কাম কাজ রান্না বান্না সব কিছু, এই রকমের কোনো ভিডিও নাই। আজকে হইল গিয়া নতুন একটা জিনিস আমি বাঁশ দিয়ে বানাইমু আর আপনারা কাছে শেয়ার করবো। আপনারা দেখতে থাকবা কী বানাই আমি, কী জিনিস বানাই। তো এখানে দেখো একটা বাঁশ কাটাতাইছি আমি। তো নতুন আমি এই জিনিসটা বানাই আর আর কোনোদিন বানাইছি না জীবনের ফার্স্ট। তো আপনারা কাছেও শেয়ার করবো কিতা বানাই, একটু পরে দেখবা। এখন বাঁশটা কাটিয়ে নেই। তো আমি ফার্স্ট তো বানানিত লাগছি, বাঁশটাও কাটিতে পারি না। দেখো অনেক সময় থেকে কাটিতে কাটিতে আসলে যেরকমের বাঁশ আমার লাগে এইরকমের বাঁশ আর একদম সামনে নাই, কিছু ভিতর সাইডে দিয়া। তো কাটতে কাটতে অনেক সময় লাগছে গিয়া, ভিতর সাইড থেকে কাটিয়া এখন নামাইয়া নিয়াম। আর কিছু সুন্দর বাঁশ লাগবো, পুরা সিধা সুন্দর লাগবো, বেহাতালা হইলে হইতো না, কসমা হইলে হইতো নাই, বেশ টান হইলে হইতো না, একদম মিডিয়াম লাগবো আর। তো এখানে আমার যেরকমের চাইছিলাম ওরকমের একটা বাঁশ পাইলিছি, কাটিয়ে নিছি, আপনারা দেখতে থাকবা। তো এখানে দেখো আমার বাঁশ কাটা হয়ে গেছে, কাটিয়া সোজা বারিন্দার মাঝে লইয়া আইছি, ঘরের পিছন দিকে বারিন্দা তারে। তো আনিয়া ওটা এখন কাটিয়ার আমি বেত পারিতাম। আর বাইরে এত রোদ উঠিছে, কোনোখানে বইবার মতো জায়গা পাইয়েন না যে বইয়া বাঁশ ওটা পারিতাম, এটা কোনো জায়গা নাই। তো পরে বারিন্দাতে সেবা আছে, ওনা বইলাম আর একটু বাতাসও দের, বাতাসও লাগবো। কোনো কাম কাজও লাগার পরে তো এত গরম লাগে গিয়া, আর একটু বাতাসও বইলে ভালো লাগে, বাতাস খাইয়া খাইয়া কাম করা যায়। তো আমি গুড়িতে কি আর দুই এক টুকরা খাটিয়া ফেলাই দিছি, এটার দরকার নাই। আর এখন যে টুকরা খাটিয়ে ওটা ও টুকরা আমার দরকার আর। তো আপনারা দেখতে থাকবা আর আমি বাঁশটা কাটিয়ে নেই।
তো এখানে দেখো বাঁশের এক টুকরা আমি পুরা আরে খাটিয়া চিল্লা চিল্লা করে মোটামুটি লই আইছি। এখন বেত ফারিতে লাগবো ওগুলা একদম পাতলা করিয়া। তো আমার জীবনের ফার্স্ট আমি বানানিত লাগি আর দেখা যাক কিতা করি বানাইতে পারবো না পারতাম না। তো কিতা জিনিস বানাই আর এটা তো আর আপনার কাছে শেয়ার করলাম না। তো আজকে বানানিত লাগছে আমি মোরগ ধরার খাড়া, আপনারা চিনেননি। তো আমরা মোরগ যেটা দিয়ে দরিয়ে রাখি আর ডাকিয়া রাখি ও তারে খাড়া ইটা। তো মিটিঙ্গা বাসতে খুব সুন্দর করে মানুষে দেখে খাড়া বানাইন, আমি তো আর কোনোদিন বানাইছি না ইলা, আজকে ফার্স্ট টাইম বানানি লাগছি। তো দেখা যায় আর খুব সহজ হইব এটা, কিন্তু আমি বেত ফারিতে একটু কষ্ট হয়ে যায় আমার লাগি আর বেত পুরো আমাদের সুন্দর মতো বেত ফারিতে পারি না, আর কোনোদিন বানাইছিও না আমি, আজকে ফার্স্ট আর বানানিত লাগছি। তো দেখা যাক কিতা হয়, আপনারা দেখতে থাকবা হইছে না হইছে না কমেন্ট করে জানাইবা। তো এখন লাগছি বিসমিল্লাহ হইয়া বেত ফারাত। তো আত খাটিমো নি না খাটতাম না, আমি তো বাঁশ ফারাত লাগার পরেও আত খাটিলাই। তো আত খাটিয়ে মোটামুটি একটা বানাইমো খাড়া। তো আপনারা ইতারে কিতা এখন জানি না, আমরা তো ইতারে খাড়া কই, মুরগ যেটা দি ধরি ও তারে ইতার নাম হইল গিয়ে খাড়া, আমরা ইতারে খাড়া কই। তো খাড়া ছাড়া তো উপায় নাই, আমার হাঁস মুরগ সব কিছু আছেন এখন, আর আমার মাত্র একটা খাড়া আছে, দুইটা আসলো একটা ভাঙ্গি গেছে, আর আর একটা এখন কিনতে লাগে। আর কইলাম এবার আর কিনতাম না, আমি নিজে বানাই নিতাম, মানুষে বানাইতে পারে আর আমি এখানে পারতাম না, চেষ্টা করলে কিতা পারা যায় না, সব পারা যায়। তো হয়েছে এবার চেষ্টা করতাম, মোটামুটি শিখিতে লাগবো, না শিখে উপায় নাই, শিখতে লাগবো, কিনতাম না আর। তো একটা খাড়ার দাম হইল গিয়ে একশো টাকা, আর একটু ছোটো হইলে সত্তর আশি টাকা, আর বড় হইলে তো একশো টাকা। তো এবার একশো টাকা মোটামুটি বাঁচাইতাম, তো এর লাগে লাগছে একটা খাড়া বানানি। তো দেখো এখন দুই রকমের বেত ফাটতে লাগবো। তো এক রকমের এক রকমের বেত ফাড়া হয়ে গেছে আমার, এই যে দেখো। তো যেটা যেটা আর উবি উবির লাগিয়া বেত আমার ফাড়া হয়ে গেছে, আর এখন ফেসানির লগে লম্বা বেত ফারিতে লাগবো, পুরা লম্বা করি। আর তো বেতর সাইজ মোটামুটি আর দশ বারো হাত লম্বা এইরকম ফারিতে লাগে ফেসানির বেত যেটা ওটা। আর আর এই যে উবির বেত যেটা এটা এক দুই হাত আড়াই হাত বা তিন হাত এইরকম হইলে হয়, বড় হইলে আর তিন হাত, আর ছোট হইলে আড়াই হাত এইরকম, এটা কি লম্বা লাগে না। তো লম্বা বাঁশ এই যে দেখো ফুটাইয়া রাখছি আমি বাইরে, পরে আমি পারিমো। আর এগুলা তো আমার পারা হয়ে গেছে, তো অর্ধেক রয়েছে বাঁশ দেখো। তো এক টুকরা বাঁশ থেকে অর্ধেক কান আমি পারিয়া একটা খারার বুঝ হয়ে গেছে। আর পরে আমি লাগছে এই যে বিকাল টাইমে, তো দুপুরে আমি ওগুলা ফারিয়া রাখছি, রাখিয়া গোসল করলাম, নমাজ পড়লাম, দুপুরে খানি দানি খাইলাম, ফাঁকা দিয়ে রান্না বান্না হইল। তো সব শেষ করিয়া এখন বিকালে খানি দানি খাইয়া আবার ইয়ে লাগছে লম্বা বেত ফারাত। তো এখানে আমার লম্বা বেত ফারা হয়ে গেছে, বাটি বেত আগে ফারিয়া রাখি দিছি, আর এখন বানানিত লাগি যাইমু। তো এই যে দেখো লম্বা বেত ফারিয়া রাখছি আমি, তো কিছু ফারিছি কিছু ফারার বাকি রয়েছে, তো পুরা ফারছি না, সবারই ফারা হয়েছে না। এই যে রয়েছে দেখো দা দা বাঁশে দায় সব আমি বারিন্দার মাঝে, আসলে বিকাল টাইমে আনি দিছে মেঘ, মেঘর কারণে আমি সব বাঁশ লইয়া বারিন্দাত আই গেছি। তো বারিন্দাত আইয়া এখন পারিলাম মনে জাবলা করিয়া সারা বারিন্দাত।
তো মেঘের কারণে আর উঠানো আর বাঁশ ফারা গেছে না, মেঘ আনিয়া উঠানো ফেক বানাই গেছে। তো ভিজা ফেক লাগিয়া উঠানো আর বাঁশ ফারতে পারছি না, সব জমাইয়া বারিন্দাত লইয়া আইছি। আর কিছু ফারিছি, কিছু তো ফারার বাকি রয়েছে, পরে ফারিমু, ফারি ফারি লাগাইমু। তো এখন আমার খারা বানানি স্টার্ট করে দিলাম দেখো। তো যে জানে তার লাগে খুব সহজ আর ইটা বাইন, আর যে জানে না তার লাগে খুব কষ্ট। তো আমি তো জানি না, আমি ফার্স্টে বানাই আর জীবনের ফার্স্ট, তো আমার লাগে বোধ হয় আর খুব কষ্ট হইব, দেখা যাক কিতা হয়। আর এই যে ছোটো বাঁশ যেটা, ছোটো ছোটো বেত যেটা, এটা দিয়ে আর ফার্স্টে বাইন তুলতে লাগে, নিচ বাজিতে লাগে, আর লম্বা দিয়ে আরি ফেসাইতে লাগে। তো যে সময় কোনা তুলিয়া উবা করাইমু সময় আরি ফেসাইতে লাগে লম্বা বাঁশ দিয়ে। তো দেখা যাক কি হয়, আপনারা দেখতে থাকবা। আর আমি খাড়াটা বাইন দিয়া নেই। তো এক জায়গাত বইয়া মোটামুটি বাইন দেওয়া যায় না, এটা আর ঘুরি ঘুরি বাইন দিতে লাগে, সাইডের দিকে লাগাইতে লাগে সমানভাবে, আর পুরা মাঝামাঝি এই যে বাইন তুলতে লাগে পুরা মাঝখান থেকে বেতের, আর পরে তো ঘুরি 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 সাইডও সাইডে দিতে লাগে। মোটামুটি এক জায়গাত বইয়ে তুমি বাইন দিতে পারতে না, ঘুরিতে হলে। তো যে সময় খাড়া উবা করাইলেমু কোনা তুলিয়া, ও সময় আর মোটামুটি স্থায়ী হইয়া বইয়া বাইন দেওয়া যায়, নাইলেও খালি ঘুরিতাই। তো পুরা সমান সমান দিয়া এই যে দেখো আমার নিচটা হয়ে গেছে। তো আর এক জোড়া সাইডে সাইডে দিমু, দিয়া পুরা লাগাইয়া লাইমু, আর পরে তো ফেসাল বেত লাগানি শুরু করমু। তো আপনারা দেখতে থাকবা আর ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই লিবা আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখো ছোটো বেত সব লাগানি হয়ে গেছে, আর পুরা মতে আর উবির বেত সব লাগাই দিছি। এখন ফেসানির বেত লাগানি শুরু করে দিলাম। তো আস্তে আস্তে এখন ফেসাই ফেসাই লইয়া যাই, কোনাটা তুলতে পারি আর না পারি আর না জানি আর না। আর আমি তো কোনা সুন্দর মতো তুলতে পারি না, তো কোনোদিন তো বানাইছিও না, বানান লাগলেও আর আমি যে কোনা এটা সুন্দর মতো তুলতে পারি না। তো মানুষে অনেকে দেখি অত সুন্দর করে কোনা এটা উঠা উঠাই না, কিন্তু আমি কোনা তুলতে পারি না, কোনা এটা সুন্দর হইয়া উঠে না। তো যাক দেখা যাক কি হয়, আর বানাইয়া নেই, আপনারা দেখতে থাকবা।
তো এখানে দেখো মাশাআল্লাহ আমি কোনা তুলি লিছি, তো কোনা তুলিয়া আর খাড়াটা উবা করাই লিছি। তো কোনা বেশ সুন্দর হইয়া উঠছে না, তো যতটুকু উঠেছে ততটুকু আলহামদুলিল্লাহ। আর এটা কি সুন্দর মতো তো ফার্স্টে পারতাম নাই, আস্তে আস্তে বানাইতে বানাইতে তো মানে সুন্দর হইতো। তো ফার্স্টে যেটা বানাইলাম এটা তো একটু বেঁকা চেঁকা হইব, এরপরে দুই নম্বরটা আরও একটু ভালো হইব, তিন নম্বরটা আরও একটু ভালো হইব, এইরকম তো হইব। তো ফার্স্টে যেটা বানাইমু এটা তো আর সুন্দর হইতো না, এটা তো একটু ভেসা কুচা হইব। তো যাই হোক, যতক্ষণ সুন্দর ওখানো আলহামদুলিল্লাহ। আর এখন তো দেখো বানাইয়া নিয়ার আমি। তো আমি তো ভাবছি না এইলা ফার্ম করিয়া কোনাটা তুলতে ফার্ম করিয়া উবা করাইতে ফার্ম করিয়া ভাবছি না, কইলাম আজকে দেখি চেষ্টা করতাম, চেষ্টা করলে তো কিতা পারা যায় না, সবও পারা যায়। বলছি চেষ্টা করতে লাগবো, চেষ্টা ছাড়তাম নাই। আর বেতো সুন্দর মতো পারিতে পারছি আর কষ্ট লাগছে পারতে একটু। আর মানে যে জানে তার লগে খুব সহজ, আমরা তো জানি না, আজ আন্ডা মানুষ নতুন আর মেস্তে রইয়ার, তো আমরা লাগে একটু কষ্ট আর হয়ে যার বোঝাই বেত পারাও একটু কষ্ট, বাইন দেওয়াও একটু কষ্ট। তো যাই হোক, এটা মোটামুটি সবসময় বাইনহাট করলে আর এই সবও সহজ হয়ে যায়, কিচ্ছু আর কষ্ট থাকে না, সবও বোঝা যায় সহজ। তো আমরা তো সবসময় বাইনহাট করি না, আর লাগে আমরা লাগে একটু কষ্ট হয়ে যায়। আর অনেক মানুষ তো আছে ওটা বাইনহাট করিয়া বিক্রি করিয়া ভাত খাইতরা, আমরা কিনিয়ে আনি। আর তো এখন হয়েছি যে কিনতাম নাই, আস্তে আস্তে বানানি শিখিতাম সব জিনিস। তো এই যে খাড়া, এরপরে জুড়ি ফটাই, এরপরে জাবলা ফেলাইবার হেবত, এটা সবটুকু তো আমি কিনি কিনি আনি। তো মানুষ বিক্রি করে আমরা কিনিয়ে আনি। এখন কইছি আস্তে আস্তে সব জিনিস শিখিতাম, এখন আর কিনতাম নাই। তো ফাইনালি আমার খাড়াটা তো বনে গেছে, এই যে দেখো মাশাআল্লাহ কত সুন্দর খাড়া হয়েছে দেখো চাই। তো চেষ্টা করলে কিতা পারা যায় না, সবটুকু পারা যায়, সব কিছু পারা যায় চেষ্টা করলে। তো দেখো চাই কত সুন্দর হয়েছে খাড়া। তো কোনা খানারি বেশ সুন্দর হয়ে উঠেছে না, তো যাই হোক কোনা না উঠে খাড়া তো হয়েছে, মুরগ তো ধরা যাইব আপাতত। আর পুরা মতে সুন্দর মতো হয়েছে খাড়া। আর এই যে দেখো টেবল দিছি দুই তিন আড়া আরে আমি মুখ দেন খাড়ার নিচ সাইডটা তো বেশি বেত খুলিয়া যায় গেল লাগি টেবল দিছি, পরে বেতগুলা ভাঙ্গি ভাঙ্গি ভিতরের দিকে আরি ঢুকাই দিমু। তো মজবুত হয়ে আছে আর খুব মজবুত হয়েছে টেবল দেওয়ার কারণে। আর কত সুন্দর হয়েছে দেখো চাই বাইন। তো জীবনের ফার্স্ট আমি বানাইলাম। তো আপনারা কমেন্ট করে জানাইবা আমার খাড়াটা কিলা লাগলো, তো ভালো লাগলো না খারাপ লাগলো, কিলা লাগলো কমেন্ট করে জানাইবা। আর এখন শুধু রয়েছে আমার এই যে খাড়ার মুখর আর বেতগুলা আমি এখন ভাঙ্গি ভাঙ্গি ভিতর দিকে ঢুকাই লিমু। তো দেখতে আরও ভালো লাগবো, সুন্দর লাগবো। এখন তো কাম রয়েছে এখনও বাকি কিছু। তো এই যে মুড়ি ওটা ভাঙ্গি ভাঙ্গি এখন হ্যাঁ ঠিকঠাক করতাম, আর কিছু নাই। এটা একদম সহজ, তাড়াতাড়ি হয়ে যাব কাম, বেশ সময় লাগতো না। তো খাড়াটা বানাইতে বানাইতে আমার মোটামুট আড়াই তিন ঘন্টা সময় লাগেছে। তো সকাল থেকে বিকাল পর্যন্ত আরে তো মাঝে মাঝে তো অনেক কাম হয়েছে, রান্না বান্না খাওয়া দাওয়া গোসল নামাজ সব কিছু হয়েছে। আর মোটামুটি সকাল থেকে বিকাল পর্যন্ত যত সময় আর একটু একটু সময় তো কাম করছি, একটু সময় বেত পারিলাম, আরও একটু সময় আবার বাইন দিলাম, সব মিলাইয়া মোটামুটি তিন ঘন্টার মতন হয়ে গেছে, সময় লাগে গেছে আর খারাপ। তো নতুন আমি তো এর লাগিয়া আর পুরানা মিস্ত্রি যারা এটা সবসময় বাইন হাট করেন টান লাগে তো এক ঘন্টা সময় লাগতো না, তাড়াতাড়ি বাইন্দে বই যাব একটা খারাপ। তো এখানে দেখো আমার পুরা কমপ্লিট খাম পুরা কমপ্লিট হয়ে গেছে, খারার মুড়ি উড়ি বান্ধি লাইছি। আর দেখো কত মজবুত হয়েছে আমার খারা আরি, কিন্তু কোনাটা আরি পুরা মতো সুন্দর হয়েছে না, এই যে কোনা তুলতে পারছি না সুন্দর মতো। এক কোনা খুব সুন্দর হইয়া উঠছে, দুই নম্বর কোনা কিছু উঠছে, আর তিন নম্বর আর চার নম্বর কোনা একটু আরি ফেঁচা মুখ হয়ে গেছে। যাক ফার্স্ট হতো তো দুই নম্বর এইলা হইতো নাই, আর একটু ভালো হইব হয়তো। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট হলে জানাইবা। আর আজকের লাগে এই পর্যন্ত, অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।